শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর মন্দির বা হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা হতে পারে এমন আশঙ্কায় চাঁদপুরে মতলব উত্তর উপজেলায় সংখ্যালঘুদের নিরাপত্তা জোরদারে চাঁদপুর দুই আসনের চারবারের সংসদ সদস্য, সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী প্রয়াত নুরুল হুদার ছেলে চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার নির্দেশক্রমে বিভিন্ন মন্দির পরিদর্শন করেছেন মতলব উত্তর উপজেলা ও পৌর সাবেক নেতৃবৃন্দ। সোমবার সকালে উপজেলার মন্দিরগুলো পরিদর্শন করেন দলটির নেতাকর্মীরা। এ সময় তারা মন্দিরের পুরোহিত ও হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেন তারা যেন কোনো রকম সন্ত্রাসী হামলার শিকার না হয়। শুধু তাই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যালঘুদের নিরাপত্তায় অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালনের আশ্বাস দেন। এ সময় হিন্দু সম্প্রদায়ের ছেংগারচর পৌর শ্রী শ্রী কালীচাঁদ মন্দিরের সভাপতি সুকুমার বাড়ি বলেন, আমাদের এখানে কোনো হামলা এবং নির্যাতন হয়নি এবং মতলব উত্তরে সকল হিন্দু সম্প্রদায়ের লোকজন নিরাপদ আছি।
বাজারে হিন্দুদের যে মন্দির, এই মন্দিরে আমরা বিএনপির সকল লোক অবস্থান করতেছি এই মন্দির রক্ষার্থে। রিউমার ছড়াইছে যে বিএনপির লোকেরা বিভিন্ন স্থানে মন্দির হিন্দুদের উপর আক্রমণ করে, একেবারে মিথ্যা কথা। আমরা তাদেরকে সর্ব অবস্থায় সবসময় সেট করি, বিএনপির লোকেরা সামনের দিকে সেট করবো। তিন দিন যাবত তাদেরকে পাহারা দিয়ে রাখতেছি।
এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য আব্দুল মান্না লস্কর, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ ব্যাপারী, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বোরহান ফরাজি, পৌর বিএনপির সাবেক সহসভাপতি শাহ আলম সরকার, দুলাল সরকার, বিল্লাল ফরাজি, যুবদল নেতা বাপ্পি সরকার, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আসেফ মাহমুদ সংগ্রাম, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মানিক ফরাজি, সাবেক ছাত্রনেতা মাইনুদ্দিন ফরাজি, জেলা যুবদল নেতা আবু তাহের সুমন, পৌর যুবদল নেতা আনিস ব্যাপারী, হৃদয় মিয়াজি, পৌর তাঁতি লীগের সভাপতি মোহাম্মদ আবুল, পৌর যুবদল নেতা বাতেন মোল্লা, পৌর কৃষক দল সভাপতি জাকির হোসেন, বিএনপি নেতা আব্দুল কাদের মোল্লা, পৌর ছাত্রদল নেতা গাদাফি দেওয়ান প্রমুখ। চাঁদপুর জেলা bureau chief Shafiqul Islam Rana, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।